আমাদের যে সেট আপ সেট আপ ডান। আমরা আছি সেরাম্বান, মালয়েশিয়া। আমরা এখানে স্পিকারের জন্য মিক্সার হিসেবে ব্যবহার করব ইয়ামাহা সিরিজের ইয়ামাহা এলএস নাইন বত্রিশ। এই ভিডিওতে আমি ইয়ামাহা এলএস নাইনের বেসিক যে বিষয়গুলো আছে, এর ইনপুট, আউটপুট, কানেক্টিভিটি, অন ইভেন্টে এটা কীরকম পারফরমেন্স করে এবং এর যে বেসিক বিষয়গুলো আছে এই ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব। সো চলুন শুরু করি। এই হচ্ছে আমাদের Yamaha Yamaha L S nine বত্রিশ। ওকে, মোটামুটি অনেক পাওয়ারফুল একটা মিক্সার, অনেক আগের, কিন্তু একটা সেমি ডিজিটাল মিক্সার। এটা ফুললি ডিজিটাল না, আবার অ্যানালগ মিক্সারও না। এর যে সেমি ডিজিটাল যে একটা কনসেপ্ট আমি একটু পর আপনাদের সামনে ক্লিয়ার করব। ওকে, সর্বপ্রথম আমি যদি আসি, এখানে রয়েছে বত্রিশ চ্যানেল ইনপুট এবং প্রতিটা চ্যানেলের জন্য রয়েছে ফেডার। সো আমরা এখানে দেখব যে স্টেরিও আউটপুট, এটা হচ্ছে মাস্টার আউটপুট এবং রয়েছে এসটি ইন, চারটা এসটি ইন রয়েছে। এই বিষয়গুলো আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। রয়েছে ইউজার ডেফিনেট কে, এখানে আমরা শর্টকাট অ্যাড করতে পারবো এবং আমরা এখানে ডিসপ্লে অ্যাক্সেস, আমাদের মনিটর এবং এখানে মিক্স ম্যাট্রিক্সের জন্য ষোলোটা বাটন, যেহেতু আমাদের ষোলোটা আউটপুট, এবং রয়েছে ক্লিয়ার এবং হোম, এবং এখানে রয়েছে ইকিউ নব, গেইন। ওকে, আমি আগে আমি পিছন থেকে শুরু করি, এটা খুলতেছি। ওকে, আমরা এখানে দেখব যে বত্রিশ চ্যানেল ইনপুট। সো এখানে হচ্ছে বত্রিশ চ্যানেল ইনপুট করা যাবে এবং আমরা এখানে, ওকে, আমি ফ্যানটা একটু সরাই, ফ্যানটা হচ্ছে মূলত এটাকে ঠান্ডা রাখার জন্য। আর ওকে, আমরা এখানে আউটপুট করতে পারবো। ওকে, আমি আট নম্বর আউটপুট করলাম। আমরা এখানে আউটপুট করতে পারবো ষোলো চ্যানেল পর্যন্ত এবং এর যে পনেরোটা পনেরো নম্বর চ্যানেল হচ্ছে ডেডিকেটেড লেফট এবং ষোলো নম্বর চ্যানেল হচ্ছে ডেডিকেটেড রাইট। সো এখানে মূলত তারা হচ্ছে কি যে লেফট রাইটের জন্য একটা মার্কিং দিয়ে দিয়েছে যে পনেরো ষোলো হচ্ছে লেফট রাইটের জন্য। আর আমরা এখানে ইনপুট সেকশনে পাচ্ছি বত্রিশ চ্যানেল ইনপুট। এখানে আমরা ল্যাম্প সহ আধার যে মোটামুটি বাটনগুলো আছে আমরা এখানে পাবো। তাছাড়া রয়েছে এর রয়েছে স্লট। আমরা মূলত হচ্ছে কি যে এই স্লট ব্যবহার করে আমরা যদি স্লট ব্যবহার করি স্লট ব্যবহার করে যেমন হচ্ছে কি যে এখানে হচ্ছে কি যে এক থেকে বত্রিশ, ওকে এক থেকে বত্রিশ তো মোটামুটি আমাদের মিক্সারে দেওয়াই আছে, কিন্তু আমরা যদি তেত্রিশ থেকে চৌষট্টি চ্যানেল ব্যবহার করতে চাই তখন আমাকে কী করতে হবে, আমার যে পিছনে যে স্লট আছে আমার স্লট ব্যবহার করতে হবে। তখন আমরা ক্যাট ফাইভ কেবলের মাধ্যমে আমাদের যে স্টেজ রেক ওইটা কানেক্ট করতে পারবো। এই কারণে তেত্রিশ থেকে চৌষট্টি। সো আমরা আপাতত স্লট ব্যবহার করতেছি না, আমরা শুধু জাস্ট এক থেকে বত্রিশ। আর এই হচ্ছে আমাদের যে স্নেক কেবল, স্নেক কেবলের মাধ্যমে মূলত হচ্ছে কি যে এক থেকে বত্রিশ চ্যানেল এটা ইনপুট করতেছে আর কি। সো এর যে আদার যে বিষয়গুলো আছে, যেমন হচ্ছে কি যে এটা মূলত হচ্ছে কি যে সেমি ডিজিটাল মিক্সার, মানে এটা স্টেজ রেক নাই, আমরা এখানে অন বোর্ডে কানেক্ট করতে হবে। প্লাস আমরা যদি এর ইকিউ করি, মানে হচ্ছে কি যে আমরা অ্যানালগ মিক্সারে দেখি যে প্রতিটা প্রতিটা ফেডারের জন্য গেনের যে নব, গেটের নব, প্লাস হচ্ছে কি যে মিড, হাই, লো, মানে প্রতিটা করে নব থাকে, এরকম না। জাস্ট আমি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের যে এখন মনিটর প্লাস আদার যে নবগুলো আছে সবগুলো কিন্তু এক নম্বর হয়ে কাজ করবে। সো এই দিক দিয়ে এটা ডিজিটাল, কিন্তু এটার যেহেতু স্টেজ রেক নাই, মোটামুটি আমাদের ফিজিক্যালি ইনপুট করতে হইতেছে। সো এই দিক দিয়ে মোটামুটি একটা অ্যানালগ আর কি। সো আমরা এটাকে বলতে পারি যে সেমি ডিজিটাল মিক্সার, অনেক পাওয়ারফুল একটা মিক্সার, অনেক আগের। আর এখানে আর বাকি যে বিষয়গুলো আসে, যেমন হচ্ছে কি যে সিন্স মেমোরি, এটা হচ্ছে কি যে আমরা এখানে শো, নতুন শো ইনস্টল করা অথবা পূর্ণ শো রিকল করা আমরা এটা এখান থেকে করতে পারবো। মনিটরে পাবো অসিলেটর, আমরা এখানে পিক নয়েসে লেভেলটা মানে জোরে না আসতে, এবং এসপিএফ মানে হাই পাস ফিল্টার, এলপিএস মানে লো পাস ফিল্টার, এটা আমরা এখানে আমরা ফ্রিকোয়েন্সি অনুযায়ী আমরা এখানে সেট করতে পারবো এর যে বিষয়গুলো রয়েছে। আর এখানে প্রতিটা চ্যানেলের জন্য যেমন হচ্ছে কি যে আমি যদি ওকে হোম বাটনে আসি, আমি যদি মানে গেন বাড়াতে চাই তখন আমি যদি গেনে টাচ করি তখন এটা ওকে, এটা এখন কি করছে এক নম্বর চ্যানেলের জন্য গেনের গেনটা কাজ করতেছে। সো আমি যদি আবার এখানে দুই নম্বরে টাচ করি, দুই নম্বর সিলেক্ট করি, সো এখন আমাদের যে ডিসপ্লে এবং আদার যে নবগুলো আছে সবগুলো দুই নম্বরের জন্য কাজ করবে। সো মোটামুটি এই হচ্ছে আমাদের এই যে ইয়ামাহা এল এস নাইন। আর আমরা এখন আছি সেরামবান, মালয়েশিয়া। আর আমরা এখানে প্লেব্যাকের জন্য ল্যাপটপ হিসেবে ব্যবহার করতেছি লেনোভো ল্যাপটপ। এটা থেকে আমরা মূলত হচ্ছে কি যে মিউজিক প্লেব্যাক, মিউজিক প্লেব্যাকটা ব্যবহার করব। আর মিউজিক প্লেব্যাক এটা হচ্ছে তেইশ চব্বিশ, সো এটা মূলত এই জায়গায় এটা লিঙ্ক করা তেইশ চব্বিশ থেকে চৌষট্টি। হচ্ছে মাস্টার লেয়ার, এটা হচ্ছে কাস্টম ফেডার, মানে আমরা নিজের মতে করে আমরা বত্রিশ চ্যানেল আমরা কী রাখবো, সো আমরা নিজের মতে কাস্টম করতে পারবো। সো আদার যে বাকি যে বিষয়গুলো আজ আর নয়, বাকি বিষয়গুলো আমি অন্য একদিন অন্য একটা ভিডিওতে শেয়ার করব।